আসসালামু আলাইকুম। আজকের অনেক ইম্পর্টেন্ট কোশ্চেন, অনুচক্রিকাকে প্লেটলেট বলা হয় কেন? এখন অনুচক্রিকাটা আসলে কি? আমরা কি জানি যে আমাদের যে রক্ত, এই রক্ত আসলে কয় ধরনের কণিকা দিয়ে গঠিত? এই রক্ত হলো তিন ধরনের কণিকা দিয়ে গঠিত। রক্ত যে তিন ধরনের কণিকা দিয়ে গঠিত, এক নম্বর কণিকা হলো কি লোহিত কণিকা, তারপরে কি শ্বেত কণিকা, তারপরে কি অনুচক্রিকা কণিকা। তো এই যে অনুচক্রিকা কণিকা, সেটাকে বলা হয় কি প্লেটলেট। এখন এই প্লেট আমরা কেন বলি, প্লেটলেটটা কেন বলি, সেটাই আজকের আলোচনার বিষয়। অনুচক্রিকা দেখতে অনুচক্রিকা দেখতে গোলাকার ও বৃত্তের মতো। এরা লোহিত রক্তকণিকার চেয়ে আকারে ছোট হয় ও নিউক্লিয়াস থাকে না। এরা গুচ্ছাকারে থাকে, অর্থাৎ দেহের কোনো অংশ কেটে গেলে রক্তপাত ঘটলে অনুচক্রিকা রক্ত জমাট বাঁধতে সাহায্য করে বলে অনুচক্রিকাকে প্লেটলেট বলে। তাহলে দেহের কোনো অংশ যদি কেটে যায়, ওই কেটে যাওয়া অংশ থেকে কি রক্তটা ওই অনুচক্রিকা জমাট বাঁধে বলে এটাকে আর রক্ত তখন বের হয় না, এই জন্য এটাকে কি বলা হয় প্লেটলেট।